এই একটা সবজি যেটা তরকারি রান্না করলে আমার কাছে কোনোভাবেই খেতে ভালো লাগে না, সেটা যত যত্ন করে রান্না করা হোক না কেন। শুধু যে আমি তাই কিন্তু নয়, এরকম অনেকেই আছে এই চিচিঙ্গা সবজিটা খেতে একদমই পছন্দ করে না। আমার মতো যারা যারা আছেন তারা একদিন আমার মতো করে ঠিক এইভাবে চিচিঙ্গা দিয়ে রেসিপিটি তৈরি করে ফেলবেন। আশা করি এর পরে থেকে চিচিঙ্গার তরকারি খেতে পছন্দ না করলেও চিচিঙ্গার এই রেসিপিটি আপনি বারবার খেতে চাইবেন। আমার কাছে বেশ ভালো লাগে। সেই সাথে আমার বাসায় যারা চিচিঙ্গা খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু বেশ মজা করেই খেয়ে নেয় এইভাবে রেসিপি তৈরি করে দিলে। প্রথমেই কচি কচি দেখে কয়েকটা চিচিঙ্গা নিতে হবে। উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, পাতলা যে আবরণটা থাকে সেটা ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে লবণ, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু আদা এবং রসুন বাটা। খুবই অল্প পরিমাণে একটু আদা এবং রসুন বাটা দিয়ে দিলে ফ্লেভারটা ভেতর পর্যন্ত বেশ ভালো লাগবে খেতে। তো হালকা একটু আদা এবং রসুন বাটা দিয়ে সমস্ত মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একেবারে পানির মতো সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চিচিঙ্গা ভাজি এইভাবে কে কে খেয়েছেন আমি জানি না, কিন্তু আমার বাসায় কিন্তু এই চিচিঙ্গা ভাজিটা এইভাবে প্রায় আমি করে থাকি। আমি সহ আমার বাচ্চারা কেউ চিচিঙ্গার তরকারি খেতে পছন্দ করি না। চিচিঙ্গা বাসায় আনা হলেই শুধুমাত্র ভাজি খাওয়ার জন্যই আনা হয়। এইভাবে ভাজি করি, আবার চাক চাক করে অনেক সময় ডিম দিয়ে ভাজি করি, সেটাও খেতে ভালো লাগে। আবার অনেক সময় ভর্তা করেও ফেলি। তো ভর্তা ভাজি খাওয়ার জন্যই মূলত চিচিঙ্গা আমার বাসায় ঢুকে, এছাড়া তরকারি খাওয়ার জন্য কখনোই না। তরকারি রান্না করলে আমার কাছে কেন জানি একদমই ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটাও আমি জানি না। তো যাই হোক, কি আর করার, যে কোনোভাবেই হোক একটাভাবে খাওয়া হলেই হলো। কারণ চিচিঙ্গার যে পুষ্টি গুণাগুণ আছে সেগুলো তো পেতে হবে নাকি। তো আমার মতো যারা আছেন চিচিঙ্গা খেতে তরকারি হিসেবে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে ভাজিটাও করে ফেলতে পারেন। দুর্দান্ত লাগে আপনার গরম গরম ভাতের সাথে খেতে। তো এইভাবে তেলের উপরে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে এই পাশে ওপাশে উলট পালট করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পরানটা ভরে তৃপ্তি করে খাওয়ার মতো আসলে অনেক পদের দরকার হয় না, পছন্দসই যে কোনো একটা পদ হলেই যথেষ্ট পরান ভরে কয়টা ভাত খাওয়ার জন্যে। অসম্ভব মজার এই চিচিঙ্গা ভাজি কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। যে না আপনারা কেউ এইভাবে কখনো চিচিঙ্গা ভাজি করে খান কিনা বা খেয়েছেন কিনা, যদি না খেয়ে থাকেন অনুরোধ রইল, যারা চিচিঙ্গা খেতে একদমই পছন্দ করেন না অথবা পছন্দ করেন, দুই তরফের লোকজনই এইভাবে একদিন ভাজি করে দেখবেন। আশা করি আপনার কাছে চিচিঙ্গা ভাজি পছন্দের তালিকায় চলে যাবে। যদি ভালো লেগে যায় আজকের এই চিচিঙ্গা ভাজি তাহলে অবশ্যই বাসায় তৈরি করবেন, সেই সাথে বাকি আপু ভাইয়েরাও যাতে তৈরি করতে পারে তার জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন। যদি আপনার হাতে দু এক সেকেন্ড সময় থাকে, সেই মূল্যবান সময় থেকে আমি অল্প একটু সময় চেয়ে নিচ্ছি শুধুমাত্র লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য।
আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা চাইলে পেজটা ফলো করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আমার ভিডিও দেখতে আপনার ভালো লাগে। তো এই তো মাশাআল্লাহ আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন শুধু গরম গরম ভাতের প্লেটে যাওয়ার পালা। অসম্ভব মজার এই ভাজিটা দিয়ে আজকে ভাত খেতে দারুণ লাগছিল। বাহিরে টুপটুপ করে একটু একটু বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই লোভনীয় ভাজিটা, একেবারে দারুণ একটা কানেকশন ছিল এই খাবার এবং বৃষ্টির মধ্যে। তো এই তো ছিল আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।